আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জিনরা কি খায়, কোথায় থাকে, তাদের ধর্ম কি, জিন আমাদের কিভাবে ক্ষতি করে, ইত্যাদি ইত্যাদি কোরআন হাদিসের আলোকে জিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জিন সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনার জিন সম্পর্কে যত প্রশ্ন আছে ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি। আর আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ তাআলা মানুষ ও জিনদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। পবিত্র কোরআনের বাহাত্তরতম সূরা আল জিন। জিন শব্দের অর্থ গুপ্ত, লুক্কায়িত, অদৃশ্য, গোপন। জিনরা অদৃশ্য, মানুষ এদের দেখতে পায় না, তারা মানুষদের দেখতে পায়। এ বিষয়ে পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সে ও তার দলবল তোমাদের দেখে, যেখানে তোমরা তাদের দেখো না। সূরা আরাফ আয়াত নম্বর সাতাইশ। তবে কিছু প্রাণী জিন ও শয়তানদের দেখতে পায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা গাধার চিৎকার শুনতে পাও তখন আল্লাহর কাছে শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করো, কারণ শয়তানকে দেখতে পাওয়ার কারণেই তারা চিৎকার করে। বুখারী ও হাদিস। মানব সৃষ্টির প্রায় দু হাজার বছর আগে থেকে জিনরা পৃথিবীতে আসে বলে জানা যায়। জিনদের আদি পিতা সামুম। জিন তৈরি করে আল্লাহ সামুমকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমার কাছে কিছু কামনা করো। সামুম দুটি বিষয়ে কামনা করেছিলেন। এক, জিন মানুষকে দেখতে পারবে কিন্তু মানুষ জিনকে দেখতে পারবে না। দুই, জিনরা বৃদ্ধ বয়সে যুবক হয়ে মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক সামুমের দুটি চাওয়া পূরণ করেন। জিনদের কিছু বৈশিষ্ট্য হলো, এক, জিন অদৃশ্য এবং খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। দুই, পৃথিবী বাদে অন্য সব গ্রহ নক্ষত্রে জিনরা চলাফেরা করতে সক্ষম। তিন, যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারে। চার, জিনরা অন্ধকারে থাকতে পছন্দ করে। মানুষের চেয়ে জিনরা অনেক বেশি দিন বেঁচে থাকে, কারো কারো মতে প্রায় পাঁচশো বছর, তবে তিনশো বছর বয়সে তারা প্রাপ্তবয়স্ক হয়। জিনদের মধ্যে নারী জাতি রয়েছে যাদের পরী বলা হয়ে থাকে। আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জায়গাগুলোতে শৌচাগার জিন ও শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যে এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ ও নারী শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের জিন রয়েছে। এক দল যারা সর্বদা আকাশে উড়ে বেড়ায়, আরেক দল যারা সাপ ও কুকুরের আকার ধারণ করে থাকে, তৃতীয় দল পৃথিবীবাসী যারা কোনো কোনো স্থানে বাস করে বা ঘুরে বেড়ায়।
জিনরা যে কোনো স্তনপায়ী প্রাণীর রূপ ধারণ করতে পারে, মানুষের রূপ ধরে মানুষের মধ্যে বসবাস করতে পারে, মানুষের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়াও করতে পারে। সাধারণত খারাপ জিনরা কালো কুচকুচে সাপ বা কুকুরের রূপ ধারণ করে থাকে। আবদুল্লাহ ইবনি আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে ওকাজ বাজারে যাচ্ছিলেন। পথে নাখাল নামক স্থানে তিনি ফজরের নামাজ ইমামতি করেন। সে সময় একদল জিন ওই স্থান অতিক্রম করছিল। কোরআন তেলাওয়াতের শব্দ শুনে তারা থেমে যায়, গভীর মনোযোগ সহকারে কোরআন শোনে। কাজী আবু আয়লা রহমতুল্লাহ আলাই বলেছেন, জিন মানুষের মতো খাওয়া দাওয়া করে, এরা চিবিয়ে ও গিলে খায়, অনেক সময় মানুষের সঙ্গে বসে খায়। ভালো জিনরা মানুষের উপকার করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুটি জিনিস অর্থাৎ হাড় গোবর দিয়ে ইস্তেঞ্জা করো না, কেননা ওইগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য। তিরমিজি শরীফের হাদিস। ভালো জিনরা নির্জনে থাকতে পছন্দ করে, বিশেষ করে পাহাড় পর্বতে। তাহারা মানুষের কোনো ক্ষতি করে না। খারাপ জিনরা থাকে ময়লা আবর্জনা, গোসলখানা, পায়খানা ইত্যাদি স্থানে। বাথরুমে যাওয়ার আগে তাই দোয়া পড়ে যাওয়া উত্তম। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, জিনরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষের ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখা হয়। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইকে কেউ প্রশ্ন করে, জিনরা কি পানাহার ও বিয়ে শাদী করে মারা যায়? জবাবে তিনি বলেন, তারা কয়েক প্রকার, এদের কেউ কেউ বাতাসের মতো। জিনরা পরস্পর বিয়ে শাদী করে এবং তাদের সন্তান সন্ততিও জন্মায়। ছেলে মেয়ে মানুষের চেয়ে সংখ্যায় বেশি হয়ে থাকে। ঘরে নামাজ কোরআন তেলাওয়াত করলে সে ঘরে দুষ্ট জিন প্রবেশ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না। যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহ। জিন নিয়ে আমাদের দেশে এক ধরনের ফকির ওঝারা রমরমা ব্যবসা করে। মানুষ ঠকিয়ে এসব ব্যবসায় বেশিরভাগই হয় প্রত্যন্ত গ্রামে। সহজ সরল মানুষদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া হয়। যিনি জিন হাজির করেন তিনি জিনের স্তরে কথা বলেন, এমনটা ধরা পড়েছে অনেকবার। জিনের বাদশা ফোন করে, বিশেষ করে নিরীহ গৃহবধূদের কাছে ছলে বলে কৌশলে টাকা পয়সা হাতিয়ে নেয়। জিনদের বশ করা ও তাদের মাধ্যমে কাজ করানো ইসলাম সমর্থন করে না। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর এই যে মানুষের মধ্যে কিছু লোক জিন জাতির আশ্রয় নিত, ফলে ওরা তাদের পাপাচার বাড়িয়ে দিত। সূরা জিন আয়াত নম্বর ছয়। জিনরা গায়েবের খবর ও ভবিষ্যৎ জানে না। কোনোভাবেই মানুষের চেয়ে জিন জাতি শ্রেষ্ঠ নয়। মানুষ আল্লাহর সেরা সৃষ্টি, আশরাফুল মাখলুকাত। মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন সব জীবের মধ্যে। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদের স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদের উত্তম জীবন উপকরণ দিয়েছি এবং তাদের অনেক সৃষ্ট বস্তুর উপরও শ্রেষ্ঠত্ব দান করেছি।
সূরা বনি ইসরাইল আয়াত নম্বর সত্তর। তবু কিছু অপরিণামদর্শী মানুষ জিনদের শরণাপন্ন হয়, তাদের কাছে ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। এটা শুধু একটা ভুল নয়, শিরকের মতো জঘন্য গুনাহ। জিনদের বুদ্ধিমত্তা কতটুকু এবং তারা ভবিষ্যৎ জানে কি না, এর প্রমাণ সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনায় দেখা যায়। পবিত্র কোরআনে বলা হয়েছে, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন জিনদের তার মৃত্যু বিষয় জানালো। শুধু মাটির পোকা, উই পোকা যা সুলাইমানের লাঠি খাচ্ছিল। তখন সুলাইমান আলাইহিসসালাম পড়ে গেলেন। তখন জিনরা বুঝতে পারল যে তারা যদি অদৃশ্য বিষয় জানত তাহলে লাঞ্ছনাদায়ক শাস্তিতে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত নম্বর চোদ্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের বাড়িঘরে জিনরা থাকে, এদের মধ্যে কাউকে তোমরা যখন দেখবে তখন তিনবার তাকে বের করে দেবে। এতে যদি সে চলে যায় তো ঠিক আছে, অন্যথায় তাকে মেরে ফেলবে, কারণ যে জিন এমন করে সে কাফির হয়ে থাকে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে। এদের প্রাণী হিসেবে যদি কেউ দেখে তাহলে তিনবার সাবধান করবে, তারপরও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে। মুসলিম হাদিস। জিন তাড়ানোর সবচেয়ে কার্যকর দোয়া হল আয়াতুল কুরসি। জিনে আসরের ঘটনা হাদিসে পাওয়া যায়। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটি অসুস্থ বালকের সাক্ষাৎ পেয়েছিলেন, যার উপর জিনের ভর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির দিকে ফিরে জোরে বলেন, ওহ আল্লাহর শত্রু, বের হয়ে আসো, ওহ আল্লাহর শত্রু, বের হয়ে আসো। তখন ছেলেটি দ্রুত সুস্থ হয়ে ওঠে। জিনে প্রভাবিত ব্যক্তির স্বাভাবিক আচার আচরণ বদলে যেতে পারে, শরীরের শক্তি বৃদ্ধি পেতে পারে, আল্লাহ আলো সহ করতে পারে না, আজানের সময় অস্থির হয়ে পড়তে পারে, রাতে বাসা থেকে বের হয়ে যেতে পারে। এরকম সময় আল্লাহর আশ্রয় চাইতে হবে। আল্লাহ বলেন, আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো প্ররোচনা তোমাকে পরিচিত করে তবে তুমি আল্লাহর আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল আরাফ আয়াত নম্বর দুইশো, সূরা নাস ও সূরা ফালাক সর্বোপরি কার্যকর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আমলগুলো, এই সূরা আয়াতুল কুরসি এবং সূরা নাস, সূরা ফালাক, এই আমলগুলো আপনারা করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনি একজন মুসলিম, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করা আপনার দায়িত্ব। এই ভিডিওটি একবার শেয়ার করলে অনেক ভাই জানতে পারবে। খোদা হাফিজ।